আরে না, এটা আয়না তৈরি না, নাম দিয়ে আয়না তৈরি হইব।
এটা আয়না দিয়ে তৈরি।
কি
আরে হ, এটা আয়না দিয়ে তৈরি।
কিসে
আয়না ঘর, আয়না তৈরি।
আয়না ঘর কি বাবা?
আয়নাঘর হলো লোককে যে ঘরের মধ্যে রাইখিয়া নির্যাতন করা হয়, ওইটা হলো আয়নাঘর।
আমি তো মনে করছিলাম আয়না ঘর চারপাশে আয়না দেওয়া থাকে।
না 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 না, আয়নাঘর যে আয়নার তৈরি তা না।
বাবা,
আয়নাঘর হলো ইট, পাথর, সিমেন্ট এ দিয়ে তৈরি।
আচ্ছা বাবা, এমনি জেলখানায় যে মানুষের বন্দি হইলে যে পরিবারের আত্মীয় স্বজন দেখতে যেতে পারে, কিন্তু এই আয়না ঘরে কি মানুষ দেখতে যেতে পারে?
না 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 না, আয়নাঘর তো আমি কইছি, আয়নাঘর তো হইছে বীজ।
আত্মীয় স্বজন?
আয়নাঘর যেসব লোক থাকে ওদের ফ্যামিলি জানেও না তার লোকটা কোথায় আছে, কি অবস্থায় আছে, জীবিত আছে কিনা মৃত, তাও তো বলতে পারে না। এইটা হচ্ছে আয়নাঘর। আয়নাঘর আসলে বেসিক্যালি কোনো ইয়া যে ফ্যামিলির লোকজন দেখা করবো কিভাবে?
আমার তো আয়না ঘর দেখতে মন চাইতেছে।
আয়নাঘর দেখতে মন চাইতেছে। এই এই ঘরটা দেখো, তোমার ঘর দেখছো না?
হ,
এটাই তো আয়নাঘর,
কিভাবে?
এটাই আয়নাঘর। তোমার আম্মা কই?
আমার কিচেন রুমে, কিচেন রুমে।
হ্যাঁ, কিচেন রুমে। আমরা যারা বিবাহিত পুরুষ আছি, আমরা প্রত্যেকেই আয়নাঘরের আসামি, বুঝছো? আমরা সবাই আয়নাঘরের আসামি। আমি ব্যাককল দেখিয়া এটা প্রকাশ করতেছি, যারা বুদ্ধিমান এরা এটা কোনো সময় করবো না। আমরা প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেক দিন কোনো না কোনো ভাবে আয়নাঘরের নির্যাতনে শিকার। আমাদের মানসিক নির্যাতনের একটা জায়গা, যেটা শারীরিকের চেয়ে মানসিক নির্যাতনটা বেশি হয়, এটা না হচ্ছে আয়নাঘর।
বোন, এখানে কি আলাপ হইতেছে?
না আম্মা, তোমার রান্দা আজকে অনেক মজা হয়েছে, বাবা এটা কইতাছে।
আমি সব শুনতেছি। দুপুরে খাইতে আইবা না? আইও, খাওয়াই মনে।
দেখছো আয়নাঘরের নির্যাতনের সিমটম একটু অনেক হইছি, এতে দুপুরে খাওয়া বন্ধ। প্রিয় ভাই বন্ধুরা আমার, যদি ব্যাগটা কইতাম তাহলে তো মনে হয় কিয়ামত পর্যন্ত খাওয়া বন্ধ হয়ে যেত। তাই সাবধান, আয়নাঘরের নির্যাতন থেকে সবাই ভালো থাকেন এই প্রত্যাশাই করি।